শাহরুখ খানের থেকেও বেস্ট আমাদের শাকিব খান। আমাদের শাকিব খানের চেয়ে বেস্ট কেউ হতে পারে না। স্বপ্নের নায়ক বলে কথা। আমার স্বপ্নের নায়ক, স্বপ্নের নায়ক হচ্ছে গিয়ে অবশ্যই শাকিব খান। অবশ্যই করব, কেন করব না? উনি সুপারস্টার, মেগা স্টার। ওনার সাথে স্ক্রিন শেয়ার করা, সেটা যদি একটা সিনের জন্য হয়, অনেক অনেক স্পেশাল।
আমি নিজেও শাকিব খানের ফ্যান। এত সুন্দর, এত হ্যান্ডসাম একজন হিরো, এবং তিনি নিজেকে যেভাবে ডে বাই ডে যেভাবে যেই জায়গায় আছেন এখন, সিনেমা যদি করতে হয় শাকিব খানের সাথে ডেফিনেটলি করব, কারণ আমি সবসময় সেটাই বলি এবং সেটাই আসলেই চাই।
আমার স্বপ্নের নায়ক শাকিব খান, কারণ তাকে আমার খুব ভালো লাগে, তার অভিনয় ভালো লাগে, সে দেখতে অনেক সুন্দর, স্মার্ট, সেজন্য তাকে আমার ভালো লাগে। হ্যাঁ, তার বয়স পঁয়তাল্লিশ হোক বা বিশ হোক, সে আগে যেমন ছিল এখন আরো বেশি সুন্দর লাগে।
এটা শাহরুখ খানও বলেছে, আমাদের দেশে যখন একবার প্রোগ্রামে আসছে তখন কিন্তু বলছে তুমি আমার থেকেও সুন্দর, শাকিব খানকে।
শাকিব খানকে। ও মাই গড, that's
এবং কি তখন লাইভ ছিল, লাইভটা আমি দেখেছি, অনেকেই দেখেছে, সে নিজে বলেছে তুমি আমার থেকেও সুন্দর।
ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে তুমি একটি।